নমস্কার দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় আমরা কি কি বার মাথায় তেল লাগাবো এবং কি কি বার তেল লাগালে কি তার ফল লাভ হয়, আর কি কি বার আমরা মাথায় তেল লাগাবো না, আর যদি লাগিয়েও ফেলি তাতে কি ফল লাভ হতে পারে। তো এবার বলতে পারেন তেল তো একটা ঠুনকো জিনিস, এর সঙ্গেই আবার কি ভালো মন্দের বিষয় রয়েছে। ডেফিনেটলি রান্নায় তেল লাগে, খাবারে ময়শ্চারাইজার যেটা সেটাও তৈলাক্ত ব্যাপার একটা তেল, এবং আমাদের শীতে গায়ে ময়শ্চারাইজার ইউজ করি, যে কোনো লোশন ইউজ করি, তার মধ্যে তেল থাকার প্রয়োজন অত্যন্ত বেশি। তো সেই তেলের বিশেষ গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রে। এবং সেই সঙ্গে নারকেল তেলের এক গুণ, সর্ষের তেলের এক গুণ, তিল তেলের আরেক গুণ, এরকম করে জুঁই তেল, বিভিন্ন তেলের বিভিন্ন গুণ রয়েছে। তো যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমরা আজকের ডেটে যারা ধনী বা যারা গরিব, কেন তারা গরিব, কেনই বা তারা ধনী? অর্থাৎ কর্মের দ্বারা মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করে, সুনাম, ধন, মান অর্জন করে। আর কিছু কর্মের দ্বারা মানুষ পৃথিবীতে ব্যর্থ হয় এবং কিছু দুর্নাম, যশ এগুলো নষ্ট করে ফেলে। অনেকে খুব ভালো বংশে জন্ম নেওয়া সত্ত্বেও এমন কিছু কর্ম করে ফেলে যে কর্মের দ্বারা সে কিন্তু জীবনে ব্যর্থ হয়ে যায়। আবার খুব সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও কর্মের দ্বারা সে কিন্তু সমাজে নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি নিয়ে জন্মগ্রহণ করে। তো তাই কর্ম হচ্ছে বিশেষ একটি অবদান। কর্ম মানুষের জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। যখন আমরা জন্ম নিই তখন নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে জন্ম নিই, আমাদের কোনো নাম থাকে না। কিন্তু যেদিন আমরা মৃত্যু হয় সেদিন শুধুমাত্র নিঃশ্বাস প্রশ্বাসটা শরীরে থাকে না, কিন্তু নামটা থেকে যায়। সেটা ভালো কাজ করলে সুনাম, খারাপ কাজ করলে কুনাম বা বদনাম। তো যে বিষয়টা বলার সেটাই হচ্ছে যে আমাদের প্রত্যেকেরই সুকর্ম করা উচিত। তাহলে দেখবেন ধীরে ধীরে আমাদের দারিদ্র, দুঃখ বা আমাদের জীবন থেকে নেগেটিভ এনার্জি বেড়ে গেলেই দারিদ্র, দুঃখ, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। আর যখনই পজিটিভ এনার্জি গ্রো করবে তখন কিন্তু আমরা জীবনে অনেক বেশি অগ্রসর হব। তাই আপনারা যদি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই 4 দিনে মোটেও মাথার মধ্যে তেল লাগাবেন না। এই 4 দিনে মাথায় তেল লাগানো কিন্তু আমাদের জন্য বিশেষ ভালো নয়। এটা কিন্তু নেগেটিভ এনার্জি বা কুকর্মের খাতায় পড়ে যাবে। কিন্তু সোমবার, বুধবার এবং শনিবার মাথায় তেল লাগানো বিশেষ মঙ্গলদায়ক। এবার আমরা যদি রবিবার তেল লাগাই কি ফল হবে? রবিবারে তেল লাগালে মাথায়, যদি আপনি রবিবারে মাথায় তেল লাগান, যে কোনো তেল, হেয়ার অয়েল বা শরীরে যে কোনো বডি অয়েল লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্মান নাশ হবে, আপনার অকারণে মাথার সমস্যা দেখা যাবে। আপনি তেল লাগিয়েছেন হয়তো মাথা ব্যথা দূর করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে আরও মাথা ব্যথা বেড়ে গেল। আর যেদিন করছেন এটা তো মানে ওষুধের মতো না, সে সঙ্গে সঙ্গে কাজ করবে না, এর কাজ কিন্তু দুদিন তিন দিন পরে বা এক সপ্তাহ পর থেকেও আপনার অকারণে দেখবেন যে কী ব্যাপার, আমি তো কিছুই খারাপ কথা বলিনি, তাহলে আমার এরকম আজে বাজে কথা শুনতে হচ্ছে কেন? তাহলে ধরে নিতে হবে যে আপনার এমন কোনো কর্ম খারাপ হয়েছে যার জন্য নেগেটিভ এনার্জি আপনার উপরে ক্রিয়া করেছে বলে আপনাকে এই ধরনের বাজে কথাগুলো শুনতে হচ্ছে। তাই রবিবারে কখনোই মাথায় তেল লাগাবেন না। মঙ্গলবারে তেল লাগালে, মাথায় তেল লাগালে দাম্পত্য জীবনের সমস্যা আসে। যারা অবিবাহিত তাদের পারিবারিক সুখ নষ্ট হয়, তাদের পরিবারের একে অপরের সঙ্গে মতবিরোধ হয়, অ্যাডজাস্টমেন্ট কমে যায়, তাদের একে অপরের সঙ্গে আন্তরিকতা বা মানে একটা সবসময় কথা কাটাকাটির মধ্যে চলে। এবং আরেকটা জিনিস হয়, জ্ঞাতিদের মধ্যেও কিন্তু মঙ্গল খারাপ হতে শুরু করে। আর মঙ্গল খারাপ হতে শুরু করলে তখন আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে থাকবে, আপনার নিজের শরীর স্বাস্থ্য খারাপ হতে থাকবে। ঠিক একইভাবে যদি আপনি বৃহস্পতিবার মাথায় তেল লাগান তাহলে কিন্তু আপনার গুরু খারাপ হতে থাকবে, ফলে কিন্তু আপনার অর্থনৈতিক অপচয় বা অর্থনৈতিক জায়গাটা কিন্তু ক্রমশ দুর্বল হতে শুরু করবে। সেই সঙ্গে মানে আপনার যে জীবনে পজিটিভ এনার্জি, শ্রী, যেটা শ্রীবৃদ্ধি বলে, সেটা কিন্তু ক্রমশ কমতে থাকবে। তাই আর শুক্রবারে যদি আপনারা মাথায় তেল লাগান, মা ধনলক্ষ্মীর দিন হচ্ছে শুক্রবার এবং শুক্র গ্রহের দিন হচ্ছে শুক্রবার। তাই শুক্রবার ভুলেও মাথায় তেল সাবান লাগাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সুখ কমতে থাকবে। আপনার কিন্তু জীবনে লাক্সারি যে ব্যাপারটা, আগে যেরকম যখন তখন টাকা থাকতো, আপনি যখন তখন এটা ওটা কিনতে পারতেন, এই লাক্সারি ব্যাপারগুলো কিন্তু জীবন থেকে কমে আসবে। এবার তেল কবে লাগাবেন? শনিবার। শনিবার যদি আপনারা তেল লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রসপারিটি বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে সফলতা, বিভিন্ন বাধা বিপত্তি কেটে উঠবে এবং শনিবারে তেল লাগানো কিন্তু আপনাদের জন্য মঙ্গলদায়ক। সেই সঙ্গে যদি আপনারা সোমবারে তেল লাগান, সোমবারে তেল লাগালে যেটা হবে, আপনাদের কিন্তু মানসিক যে শক্তি, মনের যে দৃঢ়তা, সেটা কিন্তু ক্রমশ বৃদ্ধি পাবে। এবং বুধবারে যদি আপনারা মাথায় তেল লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে ধনৈশ্বর্য বৃদ্ধি পাবে, নার্ভাসনেসের পরিমাণ কমে আসবে, আপনাদের বুধ গ্রহটি শুভ হবে, ফলে জীবনে কিন্তু অনেক উন্নতি সফলতা আপনার অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক কমেন্ট কিন্তু আপনাদের কমেন্ট আমাকে প্রেরণা যোগায়। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।